প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj Homoeopathic Medical College, senior consultant, Homoeopathic Foundation Hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি খুব আবার আলোচিত বিষয়ও না, তবে আমাদের কাছে এ ধরনের রুগী আসে, তাই এ বিষয়টির অবতারণা। সমস্যার নাম হচ্ছে স্কিন ট্যাগ। মানে স্কিনেও কিন্তু ট্যাগ থাকতে পারে। আপনারা ট্যাগের কথা শুনেছেন, তাই না? এই যে বাসে যখন যাবেন বা কোথায় যাবেন, তখন দেখা যায় আমাদের যে লাগেজগুলোতে ট্যাগ লাগানো হয়, বা কাপড়ের ট্যাগ লাগানো হয়, কোনো কাগজের ট্যাগ লাগানো হয়, বা অন্য কোনোভাবে ট্যাগ লাগানো হয়। অর্থাৎ এটা একটা অতিরিক্ত একটা সংকেত বা একটা জিনিস, যার মাধ্যমে আমরা আমাদের সময়টাকে, আমাদের যে নির্দিষ্ট জিনিসটাকে চিহ্নিত করতে পারি বা বুঝতে পারি। ঠিক একইভাবে আমাদের স্কিনেও কিন্তু এরকম ট্যাগ থাকে। আজ আমি সেই স্কিনের ট্যাগ নিয়েই কথা বলতে যাচ্ছি। এখন এই স্কিনের যে ট্যাগ, এটাকে মেডিকেলের ভাষায় অ্যাক্রোকর্ডন বলা হয়। আপনারা স্কিনের ট্যাগটা আমরা আমাদের ভিডিওতে যে ছবি দিব তাতে খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন যে স্কিন ট্যাগটা আসলে কি ধরনের। এটা আসলে আঁচিল না, মূলত এটা কি হয়, আমাদের স্কিনের সাথে আপনারা দেখবেন যে কিছু মানে ছোট ছোট মাংসপিণ্ডের মতো ঝুলতে থাকে। এটা অনেকের গলায় ঝুলতে থাকে, ঘাড়ে ঝুলতে থাকে, বগলে ঝুলতে থাকে, বা কোনো উপরের দিকে ঝুলতে থাকে, পিঠে, বুকে, এগুলো কিন্তু ঝুলতে থাকে, অর্থাৎ ট্যাগের মতো ঝুলতে থাকে। এজন্য এদের নাম হচ্ছে স্কিন ট্যাগ। এই যে স্কিন ট্যাগ, আমাদের ভিডিওর ছবিতে আপনারা খুব সুন্দর বুঝতে পারবেন। এই যে স্কিন ট্যাগ, এই স্কিন ট্যাগের কারণটা কি, কি কারণে এটা হতে পারে? আমাদের স্কিনটা যদি ভাঁজ হয়ে যায়, হ্যাঁ, স্কিনটা যদি কোনো কারণে ভাঁজ হয়ে যায়, বা আমাদের স্কিনের বিভিন্ন জায়গায় যে ভাঁজ পড়ে, এই ভাঁজ পড়ার কারণে যেটা হয়, একটা ভাঁজের সাথে আরেকটা ভাঁজের একটা ফ্রিকশন হয়, একটা ঘর্ষণ হয়। এই ঘর্ষণ হয়ে কিন্তু ওখানে একটা ইনফ্লামেশন হয়, এবং সেই ইনফ্লামেশন থেকেই কিন্তু এ ধরনের স্কিন ট্যাগের সৃষ্টি হয়। তারপর দেখা যায় যাদের ওজন বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পেলে কিন্তু আমাদের শরীরের স্কিনেরও একটা প্রসারিত হয়ে যায়। এই যে প্রসারিত স্কিন বা ওজন বৃদ্ধির কারণে যে স্কিনের একটা চেঞ্জ হয়, এর কারণে কিন্তু এ ধরনের স্কিন ট্যাগের সৃষ্টি হয়। জেনেটিক কারণ, জেনেটিক্যালিও কিন্তু বাবা মা বা ভাই বোনের যদি স্কিন ট্যাগ থাকে তাহলে তারও এ ধরনের স্কিন ট্যাগ হতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, যারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে ভুগছেন, টাইপ 2 ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে গেছে, এ ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এ ধরনের স্কিন ট্যাগ হয়ে থাকে। ত্বকের বার্ধক্য, অর্থাৎ আমাদের যেরকমভাবে বয়স হয়, আমাদের ত্বকেরও কিন্তু বয়স হয়ে যায়, ত্বকটাও কিন্তু বুড়ো হয়ে যায়, ত্বকটাও ত্বকেরও কিন্তু সেই আগের লাবণ্য থাকে না। এই যে ত্বকের যে একটা বার্ধক্যতা, এর কারণে যে পরিবর্তন হয় এবং এই পরিবর্তন থেকে কিন্তু এ ধরনের স্কিন ট্যাগের সৃষ্টি হতে পারে। তারপরে হচ্ছে গর্ভাবস্থা। গর্ভাবস্থায় আমাদের কিছু হরমোন অতিরিক্ত হয়ে যায়, যেরকম এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনটা অতিরিক্ত হয়ে যায় বা এক্সেস হয়ে যায়। এই অতিরিক্ত হরমোনের কারণেও কিন্তু এ ধরনের স্কিন ট্যাগের সৃষ্টি হতে পারে। এখন লক্ষণ যদি বলি, আপনারা অলরেডি বুঝে গেছেন যে এগুলো স্কিনে ছোট ছোট মাংসপিণ্ডের মতো ঝুলতে থাকে। এগুলোর কালারটা গোলাপি, বাদামি বা লাল রঙের হয়ে থাকে। নারী পুরুষ সবারই এটা হতে পারে, আমরা সবারই দেখেছি যে এটা হয়। তারপরে এটা সাথে কোথায় হয়? আমাদের চোখের পাতায় হতে পারে, বগলে হতে পারে, বা যেখানে সব জায়গায় ভাঁজ রয়েছে, ঠিক আছে। তারপরে নিচের দিকে ভাঁজ, আমাদের যে ভাঁজ যে অংশগুলো রয়েছে এই অংশগুলোতে সাধারণত এটা হয়ে থাকে। এটা সাধারণত এর যে সাইজটা, এটা 5 মিলিমিটার বা এরও বেশি হতে পারে বা আরও বেশি কিন্তু হতে পারে। অনেক সময় দেখবেন যে অনেক বড় বড় স্কিন ট্যাগ বা স্কিনে এ ধরনের মাংসপিণ্ডের মতো ঝুলছে। ডায়াগনোসিস যদি বলি, খালি চোখে কিন্তু আমরা বুঝতে পারি। আমরা যদি খালি চোখে এটাকে ভিজিবল করি তাহলে কিন্তু আমরা যে স্কিন ট্যাগ কিনা এটা আমরা বুঝতে পারি। এখন এটা প্রতিরোধ করতে গেলে আমাদের প্রথমত ওজন নিয়ন্ত্রণ করতে হবে। ওজনটা নিয়ন্ত্রণ করতে পারলে আমরা এটা প্রতিরোধ করতে পারবো। তারপরে ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত যে ডায়াবেটিস রয়েছে এটা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। যারা বিশেষ করে মেয়েরা গয়না বা মোটা জামা কাপড় পরে, তাদের কিন্তু এই স্কিনটাকে যদি বারবার যদি ঘর্ষণ হয়, হ্যাঁ, তাহলে কিন্তু এগুলো আরও বেশি বড় হয়ে যায় অথবা চামড়ার ঘর্ষণের কারণে নতুন নতুন স্কিন ট্যাগেরও সৃষ্টি হতে পারে। পরিশেষে যদি হোমিওপ্যাথি চিকিৎসার কথা বলি, এই ধরনের স্কিনের যে সমস্যা, বিশেষ করে আপনার সিস্ট হয়, এই যে আঁচিল হয় বা টিউমার হয় বা স্কিনের যে কোনো ধরনের একটা বৃদ্ধি বা তার যে এক্সটেনশন বা তার যে একটা গ্রোথ, এক্ষেত্রে Homoeopathic ওষুধের যে একটা সুনাম রয়েছে এটা জগৎ বিখ্যাত। সবাই জানে যে Homoeopathic চিকিৎসা এই যে কোনো অ্যাবনর্মাল গ্রোথের ক্ষেত্রে অনেক অনেক ভালো কাজ করে। ঠিক একইভাবে স্কিন ট্যাগ, এটা কিন্তু দেখতে ভালো, মানে এটা নিরীহ প্রকৃতির, কিন্তু আপনার যে সৌন্দর্য এটাকে নষ্ট করবে। একজনের যদি খুব এসব জায়গায় যদি মানে ঘাড়ে বা গলায় যদি এ ধরনের ছোট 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 মাংসপিণ্ডের মতো ঝুলতে থাকে, স্বাভাবিকভাবে আপনাকে ভালো লাগবে না। এগুলোকে প্রতিরোধ করতে হবে, এগুলোকে আস্তে আস্তে থামায় ফেলতে হবে এবং এগুলোকে ছোট করে ফেলতে হবে। তার জন্য Homoeopathic চিকিৎসা আপনাকে যথেষ্ট সহায়তা করতে পারে। খুব ভালো ভালো কিছু ওষুধ রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা এগুলোকে প্রতিরোধ করতে পারি বা এগুলোকে ছোট করে ফেলতে পারি বা অন্তত কন্ট্রোল করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।